আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের নিজের হাতে তৈরি পোশাক নিয়ে কিছু তথ্য। কিভাবে শুরু করছি আমরা, কি কি ধরনের পোশাক বানাই, কেন এগুলো বিশেষ, আর কিভাবে আপনারাও চাইলে এই ধরনের কাজ শুরু করতে পারেন। চলুন তাহলে শুরু করি। নিজের কাজের পরিচয়। প্রথমেই বলি, আমি যেসব আমরা যেসব পোশাক বানাই সেগুলো একদম হাতে তৈরি, মানে বাজারে রেডিমেড ড্রেসের মতো নয়। আমরা কাপড় নিজের হাতে বেছে নেই, নিজেই নিজেরাই ডিজাইন করি, তারপর সেলাই, হাতের কাজ বা এমব্রয়ডারি সব কিছু যত্ন নিয়ে করি। হাম আমাদের তৈরি পোশাকের মধ্যে আছে সালোয়ার, কামিজ, তারপর বাচ্চাদের ফ্রক, পেটিকোট, তারপর আছে ম্যাক্সি, আর বিশেষ দিনে পরার জন্য আলাদা ডিজাইন, কেউ যদি হাতের কাজের জামা সেগুলো আছে। সব কিছুতে আমরা চেষ্টা করি কাপড়ের কোয়ালিটি ভালো রাখার আর ডিজাইনে একটা আলাদা টাচ দেওয়া। কেন হাতে তৈরি পোশাক বিশেষ? অনেকেই আমাকে জিজ্ঞেস করে হাতে তৈরি পোশাক কেন এত জনপ্রিয়। আসলে হাতে তৈরি পোশাকের কয়েকটা বিশেষ দিক আছে। এগুলো একদম ইউনিক হয়। বাজারে একসাথে অনেকগুলো একই ডিজাইনের জামা পাওয়া যায়, কিন্তু হাতে তৈরি জামায় থাকে আলাদা রকম স্টাইল, কোয়ালিটি থাকে নিয়ন্ত্রণে, কারণ এক একটা জামা অনেক যত্ন করে বানানো হয়। কাস্টমাইজ করার সুযোগ আছে, মানে আপনার মাপ, আপনার পছন্দের ডিজাইন অনুযায়ী বানানো যায়, যার কারণে কাস্টমার সবচেয়ে উনি ওনার মন মতো নিতে পারবে। আর সব থেকে বড় বিষয় হলো এগুলো থেকে এগুলোতে থাকে ভালোবাসা ও পরিশ্রমের ছাপ। আর নিজেদের হাতে বানানোর কারণে আপনি কিন্তু নিজের মতো করে কাপড়, ভালো কাপড়গুলো সিলেক্ট করতে পারবেন। যেমন আমরা কিভাবে কাজ করি সেটা বলি। প্রথমে কাপড় সিলেক্ট করি, কোন ফ্যাব্রিক আর কোন কালারের ট্রেন্ডে আছে সেটা দেখি, কাস্ট তারপর কাস্টমারের চাহিদা অনুযায়ী ডিজাইন করি, কাটিং করে নিখুঁতভাবে সেলাই করি। এরপর যদি হাতের কাজ বা লেস দিতে হয় সেটা আলাদা করে করি। সবথেকে ফাইনাল টাচ দিয়ে জামা ডেলিভারি করি। এর পুরো প্রক্রিয়া আমরা কোয়ালিটি, ফিনিশিং আর আরামদায়ক হওয়ার দিকে সবচেয়ে বেশি খেয়াল রাখি। আর সবচেয়ে বেশি কিন্তু এই দিকটাই খেয়াল রাখতে হয় ব্যবসার ক্ষেত্রে। আপনি যদি ঘরে বসে এসব ড্রেসের ব্যবসা আপনি করতে চান। কাস্টমার রেসপন্স ও অভিজ্ঞতা আমার সবচেয়ে ভালো লাগে যখন কাস্টমাররা জামা নিয়ে খুশি হয়। অনেকে বলে বাজারের জামার চেয়ে অনেক আরামদায়ক আর সুন্দর লাগে। বাচ্চাদের ফ্রক বা মহিলাদের সালোয়ার কামিজ বা ম্যাক্সি অনেকেই রেগুলার অর্ডার করে। এছাড়াও উৎসবের সময় যেমন ঈদ বা যে কোনো বিশেষ সময় বিশেষ ডিজাইনের ড্রেস বানানোর অর্ডার পাই, তখন একটু ব্যস্ততা বেড়ে যায়, কিন্তু আনন্দও থাকে অনেক। নতুনদের জন্য পরামর্শ, যারা নতুন শুরু করতে চান তাদের জন্য কয়েকটা পরামর্শ দেই।
হাতের তৈরি কাজে যারা নতুন শুরু করতে চান তাদের জন্য কয়েকটা পরামর্শ হচ্ছে, প্রথমে ছোট করে শুরু করুন। প্রথম অবস্থাতে আপনি মনে করেন পাঁচ থেকে দশ সেট কাপড় দিয়ে শুরু করতে পারেন। এতে কিন্তু আপনার বেশি একটা মূলধন লাগবে না, অল্প মূলধনে আপনি করতে পারবেন। আর প্রথমে আপনি চিন্তা করবেন যে আপনি কোন আইটেমটা দিয়ে শুরু করতে চান। যদি আপনি চান সালোয়ার, যদি চান বাচ্চাদের ড্রেস, মানে যে কোনো একটা দুইটা আইটেম দিয়ে আপনি প্রথম অবস্থায় শুরু করতে পারেন। যদি রেসপন্স আপনি ভালো পান সেক্ষেত্রে আপনি পরবর্তীতে আস্তে আস্তে করে কিন্তু আপনার ব্যবসার পরিধি বাড়াতে পারেন। যেমন আপনি যদি চান যে আপনি শুধু সালোয়ার দিয়ে করবেন, সেক্ষেত্রে আপনার সালোয়ারের যেসব পপলিন যে কাপড়টা আছে সে ভালো কাপড়টা বা সালোয়ারের আরও কাপড় আছে অরবিট বয়েল, সেই কাপড়টা দিয়ে আপনি কিন্তু প্রথম অবস্থায় শুরু করতে পারেন। আর প্রথমে আপনি পাঁচ থেকে দশ সেটের মতো কাপড় কিনে তারপরে সেটাকে ভালোভাবে কেটে ফিনিশিং দিয়ে সেলাই করে তারপর আপনি আশেপাশের আপনার যত আত্মীয় স্বজন আছে, তারপর বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী আছে, তাদের কাছে আপনি তা আপনার প্রোডাক্টগুলো নিয়ে প্রথম অবস্থায় আপনি দেখাতে পারেন। তাদের যদি পছন্দ হয় তাদেরকে কিন্তু আপনার বোঝাতে হবে কাস্টমারকে যে আপনার যে প্রোডাক্টটা আছে সেটা বাজারে যেসব রেডিমেড সালোয়ার পাওয়া যায় সেই সেগুলোর চাইতে আপনার কোয়ালিটি ভালো, কারণ আপনার কাপড়ের মান ভালো এবং সেলাই ভালো, ছুটে যাবে না এবং সাইজেও একটু রেডিমেডের যে সেলোয়ার আমরা দোকানে পাই তার চাইতে আপনার সাইজটা একটু বড় আর দেখতেও সুন্দর, কালার রং রং গ্যারান্টি থাকবে, রং কষ উঠবে না। সেগুলো কিন্তু আপনার কাস্টমারকে বোঝাতে হবে, তারা কিন্তু ওইসব বুঝবে না, এটাই স্বাভাবিক। কারণ বাজারে যেসব রেডিমেডগুলো পাওয়া যায় সেগুলোর দাম তুলনামূলক কম থাকবে, কারণ সেগুলো কাপড় কোয়ালিটি ভালো থাকে না আর সাইজটাও কিন্তু দেখবেন ছোট থাকে, যার কারণে সেগুলো কিন্তু আপনার বোঝাতে হবে কাস্টমারকে খুব গুরুত্ব সহকারে এবং ভালোভাবে বুঝিয়ে তাদের বলতে হবে। কারণ আপনি যেটা বানাবেন সেটার যদি আপনি অরবিট কাপড় দেন, যেহেতু আপনি ভালো কাপড় দিয়ে বানাবেন সেহেতু কিন্তু আপনার কাপড় কাপড়ের যে কস্টিংটা দামটা কিন্তু বেশি পড়বে, সেজন্য কিন্তু সেটাও তাদেরকে বোঝাতে হবে যে আপনার দামটা বাড়ার কারণও আছে, কারণ আপনার ভালো জিনিস পড়তে হলে তো টাকা একটু বেশি দিতেই হবে, সে জিনিসটা তাদেরকে বোঝাতে হবে। তারপর আসি কোয়ালিটি আর ডিজাইনে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। নিজের কাজের মানে গ্রাহকের চাহিদা বুঝে পোশাক বানাতে হবে। আপনি সবসময় দেখবেন যে গ্রাহক কোন পোশাকটা আপনার পছন্দ করে। যদি আপনি ম্যাক্সি বানান, যদি সেই ম্যাক্সিটা পছন্দ করে তাহলে আপনি ম্যাক্সি দিয়েই শুরু করেন। আর যদি দেখেন যে না সেলোয়ার বেশি চলছে, তাহলে আপনি সেলোয়ারটা দিয়েই শুরু করতে পারেন। মানে আইটেম আপনি প্রথমে তিন চারটা দিয়ে প্রথম অবস্থা দেখতে পারেন কোনটা আপনার বেশি চাহিদা থাকে, তাহলে আপনি সেটা দিয়েই করতে পারেন, বেশি আর কি সেটা সেল দিতে পারেন। আর যদি আপনি চান যে না আপনি একটা দিয়ে করবেন, সেক্ষেত্রে একটা দিয়ে করতে পারেন, কারণ এগুলো সবগুলোই কিন্তু চাহিদা সব জায়গায় সর্বত্র বেশি থাকে। তো আপনি চাইলে এই কয়েকটার মধ্যে যে কোনো কয়েক কয়েকটা আইটেম নিয়ে তারপর কাজগুলো শুরু করতে পারেন, চাইলে একটা করতেও পারেন। আর আপনারা যারা এসব কাজ করতে চান তারা কিন্তু অবশ্যই ঘরে সেলাই মেশিন সেলাই মেশিন থাকতে হবে তাদের বাসায়, নইলে কিন্তু আপনি কাজগুলো কিভাবে করবেন। আর নিজের যে টেলারিং কাজটা সেটা কিন্তু আপনাকে পারদর্শী হতে হবে, নইলে কিন্তু আপনি এসব কাজ পারবেন না। যেহেতু এগুলো একটা টেলারিং কাজ আর এটা খুবই অভিজ্ঞতার একটা কাজ, এটা তো সবাই পারবে না। আর কাজটা কিন্তু আপনি যদি না ভালোভাবে না শিখে থাকেন তাহলে ভালো একটা অভিজ্ঞ কারো কাছ থেকে শিখে নেবেন, পরবর্তীতে যাতে আপনার কোনো সমস্যায় পড়তে না হয়। কারণ এখানে মাপজোপের অনেক ব্যাপার আছে যেগুলো আপনি ভালোভাবে না বুঝলে আর কি করতে পারবেন না। আর এই ব্যবসার ক্ষেত্রে কিন্তু এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তারপর আমরা আসি, তাহলে ধীরে ধীরে কাস্টমার বাড়বে। তো আপনি যদি এসব পোশাক নিয়ে ব্যবসা করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রথমেই যেটা মাথায় রাখতে হবে যে গ্রাহককে কিন্তু আপনার বোঝাতে হবে যে আপনার যে ড্রেসটা আছে এটা নর্মাল যেসব রেডিমেড ড্রেস দোকানে কিনতে পাওয়া যায় তার চাইতে আপনারটার মান কোয়ালিটি ভালো, কারণ আপনি নিজের হাতে এগুলো তৈরি করেন। এটা ছিঁড়ে যাওয়ার কোনো চান্স নেই, কারণ এগুলো আপনি ডবল করে সেলাই দিয়ে থাকেন। আর বাজারে যেসব পাওয়া যায় ওগুলোতে সাধারণত একটা করে সেলাই থাকে আর সেটা ছুটে যায়, আর আপনারটা ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর যদি আপনি চান যে বাচ্চাদের ফ্রক আর বাচ্চাদের সেলোয়ার দিয়ে ব্যবসা শুরু করবেন, সেক্ষেত্রে সেটাও পারেন। সেটাও কিন্তু আপনাকে ভালো কাপড়টা চুজ করতে হবে, ভালো কটন কাপড়টা নিতে হবে, কারণ বাচ্চাদের বাবা মারা সবসময় চিন্তা করে বাচ্চাদেরকে একটা ভালো মানের আরামদায়ক পোশাক পরানোর জন্য। আপনি কিন্তু সেই বিজনেসটাও কিন্তু করতে পারেন ঘরে বসেই। আর এটাও কিন্তু একটা সফলতার সফলতার একটা ব্যবসা, কারণ এটা খুবই লাভজনক আর এটা সব জায়গায় চাহিদা সম্পন্ন। আপনারা যদি চান বাচ্চাদের পোশাক দিয়ে ব্যবসাটা শুরু করা, তাহলে কিন্তু আপনি সেটাও পারবেন। আর এটাও কিন্তু একটা ভালো আর কি কম মূলধনে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন। আপনি অল্প মূলধন নিয়েই কিন্তু প্রথমে আপনি পাঁচ থেকে দশ বা দশ থেকে বিশ পিস বাচ্চাদের ফ্রক দিয়ে শুরু করলেন, তারপরে সে সেটা আপনি হাতের কাজ একটু করে দিলেন বা একটু ডিজাইন করে তারপর আপনি বিক্রি করলেন, সেটাও কিন্তু আপনি পারেন। ঘরে বসে কিন্তু এসব কাজ করা সম্ভব। আমরা অনেকেই আছে ঘরে বেকার বসে না থেকে কিন্তু এসব একটা ড্রেস দিয়ে একটা ব্যবসা শুরু করতে পারি। খুব অল্প মূলধনে কিন্তু এই ব্যবসাগুলো করা যায়। আর আমরা যেহেতু অনেকেই পারি বা সেলাই কাজটা, আর বাচ্চাদের পোশাকটা কিন্তু অনেকেই সেলাই করতে পারে বাসায় বসেই, তো আপনারা চাইলে কিন্তু এই ব্যবসাটা করতে পারেন। আর এটাতে কিন্তু কাপড় বেশি লাগে না, যেহেতু বাচ্চাদের ড্রেসে কাপড় কম লাগে, এজন্য কিন্তু এই ব্যবসাটা করতে বেশি টাকার প্রয়োজন হয় না। আপনারা চাইলে কিন্তু ঘরে বসে এই ব্যবসাটা করতে পারেন। আর যদি চান তা সেক্ষেত্রে কিন্তু আপনি পেটিকোটটাও করতে পারেন, এটারও কিন্তু অনেক বেশি চাহিদা থাকে। একটু শাড়িটা, শাড়ি যারা পরে আর কি, সব জায়গায় সবাই এখন শাড়ি পরে, তো শাড়ি পরার ক্ষেত্রে পেটিকোটের একটা চাহিদা থাকে। পেটি পেটিকোটও কিন্তু রেডিমেড দোকানে পাওয়া যায়, সেগুলো কিন্তু বেশি একটা ভালো কোয়ালিটি কাপড় দিয়ে তৈরি হয় না। কিন্তু আপনি যদি চান ঘরে বসে সে পেটিকোটের বিজনেসটাও করতে পারেন। পেটিকোট ভালো একটু ভালো চড়া করে বানিয়ে একটু তারপর ভালো কোয়ালিটি কাপড় দিয়ে বানিয়ে কিন্তু আপনি বিক্রি করতে পারেন একটু লাভ রেখে। প্রথম অবস্থায় কিন্তু আপনাকে একটু কম লাভে বিক্রি করতে হবে কাস্টমার ধরার জন্য। পরে আস্তে আস্তে যদি দেখেন আপনার চাহিদাটা বেড়ে গেছে, সেক্ষেত্রে তখন আপনি একটু লাভটা একটু বেশি করতে পারেন। আর প্রথম অবস্থায় একটু আপনাকে মেনটেন করতে হবে যাতে ক্রেতাদের একটু কেনার সাধ্যের মধ্যে থাকে, সেই অবস্থায় আপনাকে মূলধন মুনাফাটা ধরতে হবে আর কি, লভ্যাংশটা। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার মা সবগুলো সালোয়ার তৈরি করে ফেলেছে, একদম প্রত্যেকটা বড় থেকে ছোট। তো এখানে আজকে বেশিরভাগই করেছে ছোটদের সালোয়ার, ছোটদের সালোয়ার এখানে অনেকগুলো আছে, বড়দেরটাও আছে, বড়দেরটা কম আর কি করা হয়েছে। ছোট ছোটোগুলো বেশি চাহিদা আর এগুলাই বেশি বলা হয়ে থাকে, এই জন্য এগুলোই করে ফেলেছে। আজকে অনেক দিন ধরে এগুলো জমা ছিল, কাটিং করা ছিল, এগুলো সব আজকে সেলাই করে ফেলেছে। দেখুন বিভিন্ন কালারের, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কমলা কালারেরটা কিন্তু না সরি গোলাপি কালারেরটা একটু বেশি, আর একটু ওই যে কমলা রঙের মতো একটা কালার আছে ওই কালারটার আর বেশি আর কি। যেহেতু বাচ্চারা একটু গোলাপি পছন্দ করে, এজন্য বাচ্চাদের জন্য গোলাপি কালারগুলো করা হয়েছে। নিচে দিয়ে একটু কুচির মতো দেওয়া হয়েছে, গারার মতো আর কি, যাতে দেখতে সুন্দর লাগে। আপনার চাইলে কিন্তু এরকম একটু ডিজাইন করে দিবেন যাতে তারা পছন্দ করে। এগুলো কিন্তু আমাদের অর্ডারও থাকে, অনেকে অর্ডারও আগে দিয়ে রাখে যাতে ওনারা বেশি করে একসাথে নিতে পারে। দেখুন এখানে কুচি দেওয়া আছে কতগুলো, এগুলো কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। দেখুন গারার মতো, তারা কিন্তু এরকম ম্যাচিং করে নেয় জামার সাথে। অনেকে আবার যে উপরে যে ফ্রকটা সেটাও কিন্তু বানিয়ে দিতে বলে, সেটাও কিন্তু আমরা বানিয়ে থাকি। তো আপনারা কিন্তু চাইলে এই বিজনেসটা করতে পারেন। এখানে দেখুন আরেকটা ফ্রক রয়েছে, এটাও কিন্তু করা হয়ে গিয়েছে। তো এই ছিল নিজের হাতে তৈরি পোশাক নিয়ে কিছু অভিজ্ঞতা ও তথ্য। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিবেন।